বাঙালির বারো মাসে তেরো পুজো পার্বণ, আর পুজো পার্বণ মানে সুস্বাদু কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া খাওয়া দাওয়া। শুধু পুজো পার্বণই নয়, নিরামিষ দিনেও এই পদটা বানিয়ে আপনি করে নিতে পারেন সবার মন জয়। রাতে হোক বা দুপুরে খেতে ভীষণ সুস্বাদু হয়। Welcome to RannaBaaji, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল, যেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে খানিকটা জল দিয়ে দুটো সিটি হওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। প্রেশার রিলিজ করে ডালের অবস্থাটা একবার দেখে নেব। ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ডালের সঙ্গেই প্রেশার কুকারে দিয়ে দেবো মাঝারি মাপে কেটে রাখা বেশ খানিকটা লাউ। হিসেব মতো আমি এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম কাটা লাউ মিশিয়েছি। দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন আর একটু জল দিয়ে এটাকে আবার একবার সেদ্ধ করতে বসিয়ে দেবো তিনটে সিটি হওয়া পর্যন্ত। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডাল আর লাউ দুটোই সেদ্ধ হবে, কিন্তু গলে যেন কাদা না হয়ে যায়। এবার একটা মশলা তৈরি করে নেব। দু ইঞ্চি আদা টুকরো করা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর দশ থেকে বারোটা গোলমরিচকে ভালো করে থেতো করে নেব। এবার কড়াই বসিয়ে তাতে দেবো খানিকটা ঘি আর খানিকটা সাদা তেল। তার মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, আর এগুলোকে দু সেকেন্ড ভেজে যেই একটা সুন্দর ঘ্রাণ বেরোবে দিয়ে দেবো থেতো করে রাখা মশলাটা। এই মশলা দিয়ে নিভু আঁচে এটাকে এক মিনিট পর্যন্ত ভাজতে থাকবো। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো একটা বড় মাপের টমেটো কুচি করে কাটা, আর একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ভাজবো যত সময় টমেটোটা গলে না যায়। এই পর্যায়ে দিয়ে দেবো খানিকটা নুন, অল্প হলুদ আর ওয়ান ফোর চা চামচ হিং। খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়, তাই যদি প্রয়োজন হয় অল্প একটু জল দেওয়া যেতেই পারে। টমেটো গলে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আবার মশলাগুলোকে খানিকক্ষণ ভেজে এর মধ্যে ঢেলে দেবো সেদ্ধ করে রাখা লাউ আর ডাল। ডাল আর লাউকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো, যত সময় একটু মাখো মাখো না হয়ে যায়। এরপরে দিয়ে দেবো এতে আবার এক চা চামচ ধনে গুঁড়ো আর খানিকটা গরম মশলা গুঁড়ো। এতে রান্নার গন্ধ একেবারে ফাটাফাটি হবে। খানিকটা চিনি না দিলে রান্নাটা কেমন অসম্পূর্ণ থাকবে। এরপর আবার একটু দিয়ে দেবো ঘি আর ঢেকে খানিকক্ষণ রেখে দেবো। পরিবেশন করার আগে ইচ্ছে হলে উপর থেকে ধনে পাতা দিতে পারেন। আমি এতে ভাজা পাঁপড়ের গুঁড়ো দিয়েছিলাম, স্বাদ একেবারেই আলাদা হবে। ভাত, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে চাই খান, খুব প্রশংসা পান। আর ভালোবেসে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যান।